পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, শক্তি বাড়িয়ে নিম্নচাপ অঞ্চল আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাস রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতেও চলবে ঝড় বৃষ্টি, তবে সতর্কতা জারি করার মতো কোনো পরিস্থিতি ঘটেনি। রাজ্যের উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। দক্ষিণবঙ্গের সব জেলায় দিনভর বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের কিছু এলাকায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সর্বত্র। কিছু জেলায় ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে। 24 ঘন্টার পর নিম্নচাপের প্রভাব কমবে। বুধবার পর্যন্ত চলবে নিম্নচাপের প্রভাব। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, পূর্ব বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বুধবার এই নিম্নচাপের প্রভাব কমে নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতে বৃষ্টির পরিমাণও কমবে। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে।